আসসালামু আলাইকুম। কিউসি এর একটা নতুন একটা এয়ারবাডস, অনেকেই বলছিলেন যে একটা এয়ারবাডস এর ভিডিও করার জন্য, তাই জন্য নতুন একটা এয়ারবাডস আসছে, ভাবলাম একটু ভিডিও করি। দেখা যাচ্ছে অনেকে কিউসি এর এয়ারবাডস গুলো চায়, তো এটা একটু আমরা দেখাই। প্রোডাক্টটা হলো QCY Buds ANC, এটা হচ্ছে HT15 model number. অনেকে বাডস ANC বললে মডেল বোঝে না, এটার মডেল হচ্ছে HT15, ঠিক আছে। এটা আপনার 6 মাইক ANC আছে, তারপরে 45 dB ANC, মানে বুঝেন কতটা পাওয়ার ANC। এটা তো আমরা খুলে দেখাই। এটা যে ডিজাইনটা, আসলে ডিজাইনটা আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন। আসলে এটা লেদার ডিজাইনটা হচ্ছে একটু লেদারের টাইপের। একটু খুলে দেখে, এই যে দেখেন, সবাই মনে করবে কি এটা একটা এক্সট্রা ভাবে লেদার দিয়ে মনে হয় পেঁচানো আছে, কিন্তু এটা কিন্তু লেদারের না, এটা প্লাস্টিক টাইপের, ডিজাইনটা জাস্ট লেদার টাইপের। দেখেন ডিজাইনটা, দেখেন ডিজাইনটা দেখতে খুবই চমৎকার, আমার কাছে ভালো লাগছে। যে কোনো কেউ দেখলে ভাববে যে এটা মনে হয় এক্সট্রা ভাবে একটা লেদার বসানো হয়েছে, ঠিক আছে। ডিজাইনটা একটু লেদারের মধ্যে এবং বাসটা ঠিক এরকম থাকবে, ছোটখাটোর মধ্যে আছে। এটা যখন কানে দেবেন, কানে দিলে কিন্তু আপনার ANC সাথে সাথে চালু হয়ে যাবে, ঠিক আছে। আর কানে কিন্তু সুন্দরভাবে ফিট হয়ে যায়। দেখেন কানে দেওয়ার সাথে সাথে আমার আশেপাশে কিন্তু আমি এখন কিছু শুনতে পারতেছি না। ANC টা খুবই ফাস্ট কাজ করে এবং কিউসি এর প্রতিটা প্রোডাক্টে কিন্তু ওদের এই QCY নামের এই ওদের একটা অ্যাপস আছে, এই অ্যাপস এর মাধ্যমে আপনি এটা সাউন্ড কোয়ালিটি কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার যেভাবে ইচ্ছে সেভাবে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন সাউন্ড কোয়ালিটি। এটা বক্সের উপরে ওদের এই ব্র্যান্ডের লোগোটা থাকবে QCY, এবং এটা Charging Port হলো Type-C, এটা চার্জিং এর জন্য একটা Type-C কেবল থাকবে এবং এয়ার টেপ দেওয়া থাকবে দুই সেট, এক সাইড ছোট এক সাইড বড়, এক্সট্রা দেওয়া থাকবে। আর এবং এখানে ইউজার মেনু দেওয়া আছে, আপনি কিভাবে কি করবেন এখানে সব ইউজার মেনুতে পেয়ে যাবেন, ঠিক আছে। সব অপশনে যে ছবি সহ দেওয়া আছে। তো আপনারা এটা সরাসরি যদি চেক করতে চান আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানে আসলে এটা সাউন্ড কোয়ালিটি চেক করতে পারবেন। এটার যে চার্জ ব্যাকআপ, এটা কিন্তু স্ট্যান্ড বাই 50 ঘন্টা চার্জ থাকবে, যেখানে দেওয়া আছে দেখেন স্ট্যান্ড বাই 50 ঘন্টা এবং মিউজিক টাইম হলো 5.5 ঘন্টা। এবং এটা হচ্ছে আপনার 10 মিটার রেঞ্জ থাকবে, মানে আপনার যে ব্লুটুথ কানেক্ট করবেন আপনার ফোন থেকে আপনার বাডস 10 মিটার পর্যন্ত এটা কানেক্ট থাকবে, ঠিক আছে। আর এটার মডেলটা দেওয়া আছে যে নিচে এখানে মডেল করে দেওয়া, এই যে মডেলটা এই যে এখানে দেওয়া আছে, এখানে আছে HT15A, ঠিক আছে। HT15 নামে চিনে বা QCY Buds ANC। দেখতে কিন্তু খুবই চমৎকার এবং সাইজটাও দেখালাম। এবং এটা যে ডিজাইনটা দেখেন, এটা আমাদের মেন ভিডিও করার উদ্দেশ্য হলো ডিজাইনটা দেখানোর জন্য। অনেক সময় দেখা যাচ্ছে প্রোডাক্টগুলো কিন্তু ইনটেক থাকে, দেখেন একদম পলি করা ইনটেক প্রোডাক্ট, খোলার কোনো সম্ভব না। এই জন্য যেন ভিডিও দেখে আপনি একটু ডিজাইনটা যেন বুঝতে পারেন এটা ডিজাইনটা কিরকম হবে, বাসটা দেখতে কিরকম হবে, তারপর আপনার এই বক্সের ডিজাইনটা কিরকম হবে। এই যে দেখেন বাসটার এই যে এতটুকু দেখছেন একদম লেদার টাইপের, ঠিক আছে। এবং এখানে একটা লাইট আছে, যখন বাসটা বের করবেন তখন এখান থেকে লাইট জ্বলবে। এবং এই যে এখানে দেখেন আপনি যেন ক্লিয়ার ভাবে কথা বলতে পারেন এই জায়গার জন্য এখানে একটা মাউথ দেওয়া আছে, মানে আপনার কথা বলার জন্য। এবং এটা খুবই ছোটর মধ্যে এএনসিও কাজ করে, অনেক ভালো কাজ করে, 100% ANC। তারপরে ব্র্যান্ডের মধ্যে আছে, অ্যাপস এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। তো এটা আর কথা বাড়াবো না, এটা প্রাইসটা আমরা বলে দেই। QCY Buds ANC HT15, এইটার প্রাইস দেবো হলো 2100 টাকা। 2100 টাকা প্রাইস দেবো। যারা এটা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু অনেক সময় প্রাইস কিন্তু আপ ডাউন করে, দেখা যাচ্ছে আমি এখন 2100 টাকা বলতেছি, হয়তো দাম 100 টাকা বা 200 টাকা বাড়তেও পারে বা 100 টাকা কমতেও পারে। তখন আবার বলতে পারবেন না যে ভাই দাম কেন বাড়ালেন বা ভিডিওতে বললেন 2100, এখন দাম বেশি বলতেছেন কেন। কম বললে তো বলবেন না যে কম বলছে, কিন্তু বেশি বললে অনেক সময় আপনারা অনেক ধরনের কথা বলেন, তখন আমাদের কাছে খারাপ লাগে যে একটা জিনিস আমরা বাড়তি দাম দিয়ে কিনে এনে তখন কি আমরা লস করে বিক্রি করবো। তো এটা বর্তমান প্রাইসটা আমরা দেবো হলো 2100 টাকা। আপডেট ভবিষ্যতে কত এটা প্রাইস হতে পারে এটা শিওর বলতে পারতেছি না, যেহেতু নতুন প্রোডাক্ট আসছে হয়তো হাইলাইট করার জন্য একটু দাম কম দিতে পারে বা দামটা বেশি দিয়েছে পরবর্তীতে দাম কমতে পারে, তো শিওর না। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা ওই বাংলাদেশের প্রতিটা জেলাতে আমরা কুরিয়ার করে থাকি, 64 জেলাতেই। অর্ডার কনফার্মের জন্য আগে 200 টাকা দিবেন, তারপর আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি 1900 টাকা দিবেন আর সাথে ডেলিভারি চার্জ, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে, হয়তো স্মার্ট ওয়াচ অথবা ইয়ারবাডস নিয়ে। কে কি নিয়ে ভিডিও দেখতে চান স্মার্ট গ্যাজেটের মধ্যে আমাদের কমেন্ট করে জানাবেন, নেক্সট টাইম আমরা ওইটা নিয়ে ভিডিও করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।